প্রথমে বলে রাখি, এই ভিডিওটি কিন্তু বেশ পুরনো, তবে ভিডিওটি নতুন করে ভাইরাল হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পেছনেও যথেষ্ট কারণ রয়েছে। বলা যায় ভিডিওটির ব্যাখ্যা করাও বেশ মুশকিল। একটি গাছ থেকে থরে থরে বেরোচ্ছে লোটা বা বদনা। দাবি করা হয়েছে ভিডিওটি আফ্রিকার কোনো একটি মসজিদে। ওই মসজিদে যে সকল ব্যক্তি নামাজ পড়ার জন্য যেতেন তাদের জন্য মসজিদের মধ্যে অজু করার সুবিধার্থে এই লোটায় করে জল ভরে রাখা হতো। কিন্তু প্রায় দেখা যেত মসজিদ থেকে লোটা চুরি হয়ে যাচ্ছে, কিন্তু অনেক চেষ্টা করেও চোর কিন্তু ধরা যায়নি। পরবর্তীতে মসজিদের মুসল্লিরা বড় একজন আলেমের কাছে গেলে জানতে পারেন এটা নাকি কোনো খারাপ জিনের কাজ, যা শুনে সকলেই হতবাক হয়ে পড়েন। তারা জানতে পারেন বছরের পর বছর ধরে মসজিদ থেকে যে সমস্ত লোটা চুরি হয়েছে আসলে ওই খারাপ জিন সেই সমস্ত লোটা নিয়ে গিয়ে অদৃশ্যভাবে গাছের মধ্যে রেখেছিল। গাছটি যদি কেটে ফেলা হয় তাহলে সেগুলো বেরিয়ে আসবে। এই কথা শোনার পর মসজিদ কর্তৃপক্ষের তরফে গাছটি কেটে ফেলা হয়, আর তখনই থরে থরে বেরিয়ে আসে লোটা। অদৃশ্য জগতের এই ঘটনায় অনেকেই সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারেননি। অনেকেই বলছেন অদৃশ্য জগৎ বলে কিছুই নেই, আবার অনেকেই বলছেন হ্যাঁ, অদৃশ্য জগতে আমি বিশ্বাসী, কারণ এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো চোখে দেখা যায় না কিন্তু বাস্তবে সেগুলো ঘটে থাকে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।